জুলাই যোদ্ধার স্মরণে আজকের এই মৌন মিছিল পূর্ব অনুষ্ঠানে এখনই শুরু হবে। আমাদের অতিথিরা অনেকে এসেছেন, খুব শীঘ্রই একটু সরি, আমরা বড় হয়ে গেলে একটু ভালো হয়। অনেক লোক আজকে জেলা মহানগরীর প্রোগ্রাম একটু বড় করে নেই আমরা। সামনেটা খালি করে দেন শুধু সাংবাদিকের জন্য। এই সাইডটা একটু সরেন, এই বাম দিক থেকে একটু সরে যান, এখানে একটু বড় করে নেন। আমাদের মধ্যে আরো মিছিল আসবে, বিভিন্ন ওয়ার্ডের মিছিল আসবে, বিভিন্ন থানার মিছিল আসবে, অঙ্গ সংগঠনের মিছিল আসবে। দয়া করে আমরা বড় করি, বড় করলে সুন্দর দেখা যাবে। বড় করলে সুন্দর। সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, আমরা দাঁড়াই, আরো নেতৃবৃন্দরা আসবেন। আমরা দয়া করে যদি একটু বড় হয়ে যাই তাহলে আমাদের প্রোগ্রামটা সুশৃঙ্খল এবং সুন্দর হবে।